রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্স এম এ কোর্সে সেমিস্টার ফোরে তোমরা যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামিনেশন দু হাজার পঁচিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন দেওয়া শুরু করেছি। এই সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে এবং পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাশ করতে পারবে। তোমাদের সাজেশন দেওয়া শুরু করেছি, অলরেডি দুটো পেপারের সাজেশন দেওয়া কমপ্লিট। যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। আজ সাজেশন দেব C C four point one, O E C four point one, O E C four point two. Suggestion দেওয়া হয়ে গিয়েছে C E C four point one, C E C four point two. প্রথমে সাজেশন বলা শুরু করছি সিসি ফোর পয়েন্ট ওয়ান। প্রথম প্রশ্নটি হলো, ভারতে শিল্প মুক্তকরণ বা অবশিল্পায়ন সম্পর্কে বিতর্কের ওপর টিকা লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, ঔপনিবেশিক ভারতে ব্যাংকিং ব্যবস্থার উৎপত্তি এবং বৃদ্ধি ব্যাখ্যা করুন। পরবর্তী প্রশ্ন হলো, উনিশশো উনত্রিশ সালের অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করুন। পরবর্তী প্রশ্ন হলো, ঔপনিবেশিক ভারতে এজেন্সি হাউসগুলির উত্থান ও পতন ছিল কিভাবে, এটি শর্টভাবে ব্যাখ্যা করুন। পরবর্তী প্রশ্ন হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ভারতীয় বাণিজ্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। আমাদের সেন্টার থেকে এই সাজেশন ভিত্তিক উত্তরপত্র খুবই স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে এবং ইংলিশ বাংলা দুটো ভার্সনই অ্যাভেলেবেল। তোমরা যারা নিতে আগ্রহী রয়েছে এই উত্তরপত্র, আমাদের সাথে seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, ইম্পেরিয়াল ব্যাংকের উদ্ভব সম্পর্কে আলোচনা করুন।
পরবর্তী প্রশ্ন হল, রিজার্ভ ব্যাংক সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন। পরবর্তী প্রশ্ন হল, ঔপনিবেশিক ভারতের রেলওয়ে ব্যবস্থার উৎপত্তি এবং প্রভাব আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হল, বাংলায় স্বদেশী এন্টারপ্রাইজের একটি সংক্ষিপ্ত ইতিহাস লিখুন। পরবর্তী প্রশ্ন হল, টিস্কো এর উৎপত্তি সম্পর্কে আলোচনা করুন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক পেজের লিংক দেওয়া রয়েছে, তোমরা সবাই যুক্ত থাকো। আরবিইউ এর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন বলছি, ঔপনিবেশিক ভারতে তুলা শিল্প সম্পর্কে একটি সংক্ষিপ্ত নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, প্রথম কারখানা আইন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন বলছি, A I T U C অথবা All India Trade Union Congress প্রতিষ্ঠা সম্পর্কে সংক্ষিপ্ত নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, ঔপনিবেশিক ভারতে সংগঠিত শ্রমিক আন্দোলন সম্পর্কে লিখুন। সিসি ফোর পয়েন্ট ওয়ানের সাজেশন দেওয়া কমপ্লিট। এরপর সাজেশন বলবো O E C four point ওয়ানের। প্রথম প্রশ্নটি হলো, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পটভূমি ও কারণসমূহ বর্ণনা করুন। বঙ্গভঙ্গের ফলে এর কি প্রতিক্রিয়া হয়েছিল তা ব্যাখ্যা করুন। পরবর্তী প্রশ্ন হলো, বাংলা স্বদেশী আন্দোলনের ধারাগুলি আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে একটি টিকা লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, অসহযোগ আন্দোলনের পটভূমি ব্যাখ্যা করুন। পরবর্তী প্রশ্ন হলো, আইন অমান্য আন্দোলনের পটভূমি কি ছিল?
আমাদের সেন্টার থেকে এই সাজেশনের উত্তরপত্র খুবই স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা নিতে আগ্রহী আমাদের সাথে seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, ভারতের স্বাধীনতা সংগ্রামে ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য কি? পরবর্তী প্রশ্ন হলো, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর ভূমিকা অনুমান করুন অথবা ভারতের রাজনীতিতে সুভাষচন্দ্র বসুর অবদান কি ছিল? পরবর্তী প্রশ্ন হলো, আপনি কি এই মতের সাথে একমত হবেন যে ওয়াহাবি ও ফরাজি আন্দোলন মূলত ধর্মীয় ভিত্তিক ছিল? পরবর্তী প্রশ্ন হলো, নীল ও পাবনা বিদ্রোহের ওপর সংক্ষিপ্ত নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, আঠেরোশো পঁচাত্তর সালের দাক্ষিণাত্য দাঙ্গা সম্পর্কে সংক্ষেপে নোট লিখুন অথবা ডেকান বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন বলছি, ব্রিটিশ ভারতে মিরাট ষড়যন্ত্র মামলার ওপর একটি সংক্ষিপ্ত নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, ঔপনিবেশিক ভারতে সংগঠিত শ্রমিক আন্দোলন সম্পর্কে লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, বিরসা মুন্ডার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহের ওপর একটি নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, টানা ভগত আন্দোলনের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন হলো, আঠেরোশো পঞ্চান্ন সালের সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। OEC ফোর পয়েন্ট ওয়ানের সাজেশন দেওয়া কমপ্লিট। পরবর্তী সাজেশন বলছি OEC four point two. প্রথম প্রশ্নটি হলো, জ্যোতিবা ফুলের সত্যশোধক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হলো, দলিত আন্দোলনে ডাক্তার বি আর আম্বেদকরের ভূমিকা সম্পর্কে আলোচনা করুন।
পরবর্তী প্রশ্ন হলো, বাংলায় নমশূদ্র আন্দোলনের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন হলো, দ্রাবিড় আন্দোলনে পেরিয়ার রামাস্বামী নাইকারের ভূমিকা সম্পর্কে লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, রামমোহন রায়ের ধর্মীয় মতামত আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, ভূদান ও সর্বোদয় আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, মহিলাদের মধ্যে শিক্ষার প্রসার কিভাবে হয়েছিল? পরবর্তী প্রশ্ন হলো, ব্রাহ্ম আন্দোলনের প্রকৃতি কিরূপ ছিল? পরবর্তী প্রশ্ন হলো, পাকিস্তান সৃষ্টির দিকে ঘটনাবলী আলোচনা করুন এবং জিন্নার ভূমিকা কি ছিল আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, পাঞ্জাবে আকালি আন্দোলন সম্পর্কে লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, আসামের ভাষা আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, ঝাড়খণ্ড আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, গোর্খাল্যান্ড আন্দোলন সম্পর্কে সংক্ষেপে নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, নকশালবাড়ি আন্দোলনের তাৎপর্য আলোচনা করুন। সাজেশন দেওয়া কমপ্লিট। সেমিস্টার ফোর তোমাদের টোটাল পাঁচটি পেপার রয়েছে, পাঁচটি পেপারের সাজেশনই দেওয়া কমপ্লিট। ভিডিওগুলো তোমরা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে এবং সাজেশনগুলো ফলো রাখবে এবং পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাশ করবে। যে কোনো ডাউট ক্লিয়ার করতে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।